আমি যদি বলি ২০০৯ সালে ছাত্র শিবিরকে বুঝতে হলে ২০২৪ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে বুঝতে হবে। ২০২৪ সালের ছাত্র আন্দোলনে যেমন নিরস্ত্র সাধারণ ছাত্রদেরকে গুলি করে হত্যা করে তাদেরকে সন্ত্রাসী হিসাবে প্রকাশ করা হচ্ছিল, ২০০৯ সালে একই ঘটনা ঘটছে। কিন্তু ২০২৪ সালে এটা না পারার কারণ হলো সোশ্যাল মিডিয়ায় সত্যটা দ্রুত প্রকাশিত হয়ে যাচ্ছে। কিন্তু ২০০৯ সালে যেহেতু সোশ্যাল মিডিয়া ওই মানে তখনও বিকশিত হয়নি, যার কারণে আর ওটা আক্রমণটা ছিল শুধুমাত্র ছাত্র শিবিরের ওপর, যার কারণে সকল media, electronics media, print media বা তখনও অনলাইন যতটুকু ছিল সকল কিছুই ফ্যাসিবাদের নিয়ন্ত্রণে অধিকাংশই, যার কারণে ফ্যাসিবাদীরা একটা ঘটনা ঘটানোর পরে তারা যে বয়ানটা দিত পত্রিকাগুলো সেটাই হতো। এটা বোঝানোর জন্য আমি আরেকটা ঘটনা এখন আমি সবার সাথে শেয়ার করি যে সম্প্রতি নূরের উপরে যে ভিপি নূরের গণ অধিকার পরিষদের ভিপি নূরের উপরে যে হামলাটা হলো, এর পরের দিন প্রত্যেকটি পত্রিকায় যে নিউজ হলো, হামলার ভিডিও চিত্র যদি না থাকতো তাহলে নিউজ দেখে কেউ প্রকৃত ঘটনাটা বুঝতে পারতো না।
হুম।
তেমনি ছাত্র শিবিরের উপরে ২০০৯ সালে যে ধরনের জুলুম এবং নির্যাতন হয়েছে, পত্রিকার ভাষা দেখে এটা বোঝা যাবে না।